এটা বলা যায় যে গোটা বাংলাদেশে মাত্র পাঁচ ছয় পিসই আছে।
পাঁচ ছয় পিসি আছে।
হুম, গোটা বাংলাদেশে।
আচ্ছা, আজকের বাজারে এই খরগোশটার এখন দাম আছে কত?
এগুলো এখন বর্তমানে আমরা প্রায় তিরিশ হাজার টাকা জোড়া বিক্রি করি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই যেমন এই খরগোশটার এখন দাম আছে কত?
তিরিশ হাজার। এগুলো আমরা মোটামুটি আঠাশ হাজার টাকা জোড়া বিক্রি করি।
দেড় লাখের কাছাকাছি।
আঠাশ হাজার।
জাস্ট একটা খরগোশের শেড করে মনের শখ পূরণ করে যে আসলে দেড় লাখ টাকা উপার্জন করা যায়, এটার একটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের তোহা ভাই।
এখানে একটা,
কিউটে ডিব্বা একটা, কান দুইটাই করে রাখছে। এইটা এইটা কি কি খরগোশের বাচ্চা?
এটা হল্যান্ড লফ, হল্যান্ড লফ।
এটা হল্যান্ড লফটের বাচ্চা না? এইরকম এইটা যেই অবস্থায় আছে, এই অবস্থায় এই অবস্থায় যদি এই খরগোশটা সেল হয় কত টাকা সেল হবে?
এটা অ্যাকচুয়ালি
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি এখন আছি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ফেন্সি খরগোশের খামারে। আর এই জিনিসটা আসলে আমি এর আগেও ভিডিও করছি, কিন্তু এটা যে বাংলাদেশের সবচাইতে বড় ফেন্সি ফেন্সি খরগোশের খামার এটা আমার জানা ছিল না, তো সরি ফর that. তো আপনারা অনেকেই তোহা ভাইকে চিনেন, অনেকেই চিনেন না। তোহা ভাই, আপনি আপনার পরিচয়টা দেন।
আমার পরিচয় কি, সাধারণ একজন খামারি।
আচ্ছা
খরগোশ শুরু করেছিলাম, আস্তে আস্তে বড় হয়েছে, বড় করেছি কষ্ট করে।
আচ্ছা, এখন ভিডিওটা লেন্দি না করে শুরু করি। তোহা ভাই, আপনার কাছে সবচাইতে এক্সক্লুসিভ কিছু খরগোশ আজকে আমাদেরকে দেখাবেন, যেটা আপনার সবচাইতে পছন্দ এবং যেটা বাংলাদেশেও খুব কম আছে, সেগুলা
আচ্ছা, তাহলে এক নাম্বার আমি ওই কর্নারে একটা খরগোশ দেখাই।
চলেন। আচ্ছা, এটা কি জাতের খরগোশ তোহা ভাই?
এটা হচ্ছে হটট ডোয়ার্ফ।
নামটা আরেকবার বলেন ভাই, উচ্চারণ করতে পারবো না।
এটা হচ্ছে হটট ডোয়ার্ফ।
হটর ডর্ফ।
হ্যাঁ, হটট।
আচ্ছা
এটা হচ্ছে হটট। এটার বৈশিষ্ট্য হচ্ছে বডি সম্পূর্ণ সাদা এবং চোখটা একেবারে কাজলের মতো কালো।
আচ্ছা
হুম, মানে কালো একটা ব্যান্ড দেওয়া আছে চোখের চারিপাশে কাজলের মতো।
আচ্ছা,
এটা বলা যায় যে গোটা বাংলাদেশে মাত্র পাঁচ ছয় পিসই আছে।
পাঁচ ছয় পিসি আছে।
হুম, গোটা বাংলাদেশে।
আচ্ছা, আজকের বাজারে এই খরগোশটার এখন দাম আছে কত?
এগুলো এখন বর্তমানে আমরা প্রায় তিরিশ হাজার টাকা জোড়া বিক্রি করি।
তিরিশ হাজার টাকা জোড়া। আচ্ছা ভাই, আপনার এই খরগোশ খরগোশের যে খামারটা আছে, ঠিক আছে, এই খামারে টোটাল কতগুলা খরগোশ আছে এটা রেখে দেন ভাই, আরেকটা দেখি।
আমাদের শুধু এই শেডেই আছে নব্বইটা মতো খরগোশ, দুইটা শেড আছে।
শেড আছে টোটাল কয়টা? দুইটা শেড আছে। আচ্ছা, এরপরে রেয়ারেস্ট কোনটা?
এরপরে রেয়ারেস্ট হচ্ছে আপনার লায়ন হেড।
আচ্ছা আচ্ছা, লায়ন হেড।
এই যে এখানে আছে।
তো যেটা আমি বলতেছিলাম যে এটা হচ্ছে লায়ন হেড।
হুম, এদের বৈশিষ্ট্য হচ্ছে যে যে মাথা এবং ঘাড়ে দেখেন পশমগুলো একটু বড়, আর এবং সাইডের যে সাইড, পিঠের পিঠের উপরে পশম হালকা এবং সাইডে কিন্তু পশম বেশি।
তো আচ্ছা, হুম, আচ্ছা
এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে ভাইয়া, আপনার এই নব্বইটা খরগোশ থেকে আপনার প্রত্যেক মাসে কিরকম আসলে বাচ্চা আসে?
আচ্ছা, প্রত্যেক মাসে ঠিক না, আমরা বছরে মোটামুটি তিন ব্যাচ ধরেন বাচ্চা হয়। আমরা বছরে তিনটা ব্যাচ বাচ্চা নেই।
আচ্ছা, হুম,
প্রত্যেক ব্যাচে আমাদের ওভারঅল গোটা খামার থেকে বাচ্চা মানে পার ব্যাচ প্রোডাকশন মোটামুটি আড়াইশো থেকে তিনশো পিস।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই যেমন এই খরগোশটার এখন দাম আছে কত?
এগুলো আমরা মোটামুটি আঠাশ হাজার টাকা জোড়া বিক্রি করি।
আঠাশ হাজার টাকা জোড়া বিক্রি করেন।
হুম,
আচ্ছা, এখন আপনার এই খামারতে
এটা আসলে কাস্টমার এর নেগোসিয়েশনের উপরও নির্ভর করে, কখনো কখনো চব্বিশেও দেওয়া লাগে। আসলে কাস্টমার মানে সব মানে সম্পর্ক বা ভালো সবকিছুর উপরে আর কি।
আচ্ছা সম্পর্ক। আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা, যে আপনার এই খামার থেকে, যদি আসলে এই ধরনের কোশ্চেন করা উচিত না, তারপরেও করতেছি, আপনার এই খামার থেকে বাৎসরিক কত টাকা আয় হয়?
আমার এই খামার থেকে অ্যাকচুয়ালি আমরা এবছরের প্রজেকশন ধরা আছে ডিসেম্বর পর্যন্ত তিরিশ লাখ টাকা প্রজেকশন। এই যাবৎ আমরা মোটামুটি প্রায় সতেরো আঠারো লাখ টাকার খরগোশ সেল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখনো তো বছরের বাকি অংশ পড়ে আছে।
আমরা ডিসেম্বর পর্যন্ত দিয়ে তারপর ক্লোজিং টানবো।
আচ্ছা, তো এই তিরিশ লাখ টাকা যদি আর্নিং হয়, এর পেছনে কস্টিং কত?
কস্টিং ধরেন প্রায় বারো থেকে চোদ্দ লাখ টাকা,
বারো থেকে চোদ্দ লাখ টাকা। তো বারো থেকে চোদ্দ লাখ, হ্যাঁ, আচ্ছা
মানে খামার ভাড়া, খরগোশের খাওয়ানো, যে যারা আছে তাদের বেতন ভাতা সব কিছু
আচ্ছা, বারো থেকে চোদ্দ লাখ টাকা। তাহলে আপনার মান্থলি আর্নিং দাঁড়াচ্ছে কত? এক লাখের উপরে, দেড় লাখের মতো।
এক লাখের উপরে, দেড় লাখের কাছাকাছি।
দেড় লাখের কাছাকাছি জাস্ট একটা খরগোশের শেড করে মনের শখ পূরণ করে যে আসলে দেড় লাখ টাকা উপার্জন করা যায়, এটার একটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের তোহা ভাই।
এখানে একটা হাস্যকর বিষয় আছে।
বলেন ভাই।
কিছুদিন আগে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর থেকে আমাদের নিয়ে একটা নিউজ করে, ওখানে ওখানে নিউজটাতে মানে তাদেরকেও আমি এরকমই একটা ক্যালকুলেশন দিয়েছিলাম যে আমাদের এরকম হয়, কিন্তু তারা তাদের চ্যানেলে ভিডিওর হেডলাইনটা ক্যাপশনটা এভাবে দেয়, বছরে আয় কোটি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেখে দিই ভাই, আরেকটা দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে বিষয়টা সঠিক না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আসলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে তারা বাচ্চা সংখ্যা ক্যালকুলেশন করে সর্বোচ্চ দামের হিসাব দিয়ে ওরা গুণ করে দিয়ে একদম মানে কনক্লুশন টেনে ফেলেছে যে বছরে প্রায় সাতশো পিস বাচ্চা আমাদের উৎপাদন হয়, সেই সাতশো গুণ এক একটার দাম পনেরো হাজার টাকা হিসাব করে সে গুণ করে দেখে যে এক কোটি টাকার উপরে ক্যালকুলেশন আসছে, ওটাই সে তারা পাবলিশ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে যেটা অ্যাকচুয়ালি সঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ব্যাপার হচ্ছে যে যা বাচ্চা হয় তার তো মোটামুটি এক তৃতীয়াংশ আসলে বাঁচে না, মারা যায়।
আচ্ছা,
সেল হতে হতে দেখা যাচ্ছে যে নানান কারণে মারা যায়। এরপরে দেখা যাচ্ছে যে কোনো ক্লায়েন্টকে দিলাম, সে খরগোশা রিসিভ করলো, রিসিভ করার পরে দেখা গেল যে দু চার দিনের মধ্যে কোনো সমস্যা হলো বা খরগোশা মারা গেল, তখন তো আমরা তাকে আবার রিফান্ড করি, মানে খরগোশ আবার দেই।
হুম হুম হুম, এটা এটা কি খরগোশ ভাইয়া?
এটা হল্যান্ড
একটু বের করে দেখাই। আহ বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ। তো তো কি বলতেছিলেন যে যদি সমস্যা হয় তাহলে রিটার্ন করেন?
তো আবার রিটার্ন করি, মানে টাকা খরগোশ যাতে মারা গেছে আমি আমরা আবার তাকে খরগোশ দিই। তো এইগুলো তো আবার ওই ক্যালকুলেশন মাইনাস হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি, এই ক্যালকুলেশনের মধ্যে পড়ে এই।
তারপরে ধরেন যা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কোনো বছরে হয়তো তিনবার বাচ্চা হলো না, দুইবার হলো, তার কারণ গরমের সময় পুরা সিজন দেখা যায় চার মাস পাঁচ মাস খরগোশ রেস্টেই থাকে।
হুম হুম হুম, আচ্ছা,
বাচ্চাই নেই না।
বুঝতে পারছি বুঝতে পারছি।
কিন্তু আমরা বলি যে বছরে তিনবার বাচ্চা নেওয়াটা যায়, এবং মানে অ্যাকচুয়ালি ব্যাপার যে যে যার তার ওখানকার পরিবেশ কেমন, কতটুকু ঠান্ডা পরিবেশের মধ্যে রাখছে তার উপরে ডিপেন্ড করে। যেহেতু রাজশাহীতে গরম প্রচুর এবং অনেক লম্বা সময় গরম থাকে, সো আসলে আমরা আসলে ওইভাবে একদম কন্টিনিউ করতে পারি না।
আচ্ছা হুম হুম আচ্ছা, আর ভাই কিছু খরগোশ দেখান আমাদেরকে, সুন্দর।
এটা মাত্র অ্যাডাল্ট হয়েছে, এদেরকে এটাকে এবার প্রোডাকশনে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
এটা ফিমেল, এটার নাম হচ্ছে লায়ন হেড। তো এইরকম এটা যেই অবস্থায় আছে, এই অবস্থায় এই অবস্থায় যদি এই খরগোশটা সেল হয় কত টাকা সেল হবে?
এটা অ্যাকচুয়ালি তো এখন তো প্রাইসলেস হয়ে গেছে, যেহেতু এটা আমাদের প্রোডাকশনে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এরকম এরকম কোয়ালিটি বা এরকম খরগোশ আমরা মানে অ্যাটলিস্ট মানে চোদ্দ হাজার টাকা পিচ আমাদের কাছে আসলে ওরকম কোনো ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি লুক অ্যান্ড মানে কোয়ালিটির দিক থেকে যদি একদম টপ হয় তো রেটটা অ্যাকচুয়ালি ফিক্স হয়ে যায়।
হুম
রেটটা তখন আমরা ওই নেগোশিয়েটটা তেমন একটা করি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এই এইটা কি খরগোশ ভাইয়া?
লায়ন লফ
এটাও লায়ন লফ। আচ্ছা, এইটাও লায়ন লফ। এটা কি মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল,
ফিমেল। বাচ্চা আছে কোন জায়গায় ভাইয়া?
বাচ্চা যে পারে
এই যে পাশে আছে। তা আমাদেরকে এটার পাশে কি বাচ্চা ছাড়লে সমস্যা হবে?
মারতে পারে, মারতে পারে বাচ্চা।
মারতে পারে, মারতে পারে না? হ্যাঁ
বাচ্চা এরা ফস্টারিং বা বাচ্চাদেরকে ভালো তখনই বাসে যতক্ষণ পর্যন্ত সে বাচ্চার চোখ না ফুটে, ততক্ষণ পর্যন্ত আরেকজনের বাচ্চা এরা লালন পালন করে দেয়।
আচ্ছা
তো চোখ বাচ্চা চোখ ফুটার পর তখন এরা তখন বাচ্চাদেরকে আর ইয়া করতে চায় না, অ্যাভয়েড করে।
আচ্ছা, হ্যাঁ
আরেকজনের বাচ্চা হলে পরে কামড় কামড় দিতে পারে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, তাহলে একটু বাচ্চা বের করেন ভাইয়া। কিউটে ডিব্বা একটা, কান দুইটাই করে রাখছে। এইটা এইটা কি কি খরগোশের বাচ্চা?
এটা হলেন লক, হলেন লক।
এটা হল্যান্ড লফটের বাচ্চা না?
হুম,
দেখেন কত সুন্দর ঘাস খাইতেছে। এটা হচ্ছে আমরা এখন যেটা দেখতেছি এটা হল্যান্ড লফটের বাচ্চা। এটা এখন আসলে বাজারজাত করার মতো বয়স ওর হয় নাই।
আরো দুই মাস।
আচ্ছা, এই মূলত এই জিনিসগুলোর ক্রেতা কারা?
যারা শখে পালে তারা শখে পালে প্লাস যারা খামার করতে যাচ্ছে নতুন।
যারা শখে পালে। বলবেন শখে যারা খরগোশ পালে এটা শুধুমাত্র তাদের জন্যই, এই আর কি।
হ্যাঁ,
এখন পর্যন্ত আপনার বাংলাদেশে এই ফেন্সি খরগোশের কয়টা খামার আছে আপনার জানা মতে?
আমার আন্ডারে আছে মোটামুটি পঞ্চাশটার উপরে।
আপনার আন্ডারে আছে পঞ্চাশটা। তো
মানে আমি ওই সব পঞ্চাশটা বলছি যারা যারা আমাদের রেজিস্ট্রেশন করেছে, আমাদের অ্যাসোসিয়েশনে যারা যারা রেজিস্ট্রেশন করেছে, এই সংখ্যাটা এখন ফিফটি প্লাস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখন আমার একটা কথা হচ্ছে যে এই যে খরগোশগুলা, এই খরগোশগুলা ওনারা বিক্রি করতেছে কোথায়?
এটা ওই ফেসবুকে পোস্ট করে বা ইউটিউবের মাধ্যম দিয়ে।
এইটাও কি হল্যান্ড লফট?
না, এটা লায়ন লফ
এটা লায়ন লফ
ফস্টারিং হচ্ছে।
ফোস্টারিং হচ্ছে। এখানে কয় রকমের খরগোশ দেখতেছি?
এই দুই রকমের বাচ্চা আছে, লায়ন লফ, লায়ন লফ আর হল্যান্ড লফ।
দুই রকমের বাচ্চা। এইটা চুপচাপ বসে আছে যে,
শুয়ে আছে দুপুরবেলা ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে। আচ্ছা, তো যাই হোক দর্শকবৃন্দ, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।